ভারতের উত্তর পূর্ব দিকে চীন, Bangladesh এবং মায়ানমার দেশের সীমান্তে অবস্থিত ভারতের রাজ্যকে একত্রে বলা হয় সেভেন সিস্টার রাজ্য। এই রাজ্যগুলি হল অরুণাচল প্রদেশ, মিজোরাম, মণিপুর, মেঘালয়, নাগাল্যান্ড, ত্রিপুরা এবং আসাম। রাজ্যগুলি একে অপরের উপর নির্ভরশীল হলেও নানা কারণে স্বতন্ত্র। ভারতের অন্য প্রান্তের সাথে এরা যুক্ত মূলত শিলিগুড়ির মাধ্যমে। শিলিগুড়ি এই রাজ্যের উত্তরবঙ্গের অন্যতম বড় শহর, তাই একে সাত বোন রাজ্যের প্রবেশপথ বলা হয়। আজকের ভিডিওতে আমরা জানব ভারতের সেভেন সিস্টার রাজ্য কী, ভারতের সেভেন সিস্টার আঞ্চলিক রাজনীতিতে কেন এত গুরুত্বপূর্ণ, কেন ভারতের সেভেন সিস্টার রাজ্যগুলো আজ আলোচনার শীর্ষে, সব থাকছে এই ভিডিওতে। চলুন ভিডিওটি শুরু করা যাক। ভারতের রহস্যে ঘেরা এই সাত রাজ্যের মোট আয়তন দুই লক্ষ বাষট্টি হাজার একশো চুরাশি বর্গ কিলোমিটার। ভারতে প্রায় চার শতাংশ এলাকা নিয়ে গঠিত। দক্ষিণ পশ্চিমে Bangladesh এর সাথে এক হাজার পাঁচশো ছিয়ানব্বই কিলোমিটার বা নয়শো বিরানব্বই মাইল আন্তর্জাতিক সীমানা রয়েছে। উনিশশো বাহাত্তর সালে এই সাত রাজ্যকে সেভেন সিস্টার্সের মর্যাদা দেয়া হয়। ত্রিপুরার একজন বিখ্যাত সাংবাদিক জ্যোতিপ্রকাশ সাইকিয়া একটি রেডিও টকশোতে ভারতের অরুণাচল প্রদেশ, মেঘালয়, আসাম, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড এবং ত্রিপুরা রাজ্যকে সেভেন সিস্টার্স নাম দেন। এই সাতটি রাজ্যের উপরে তিনি একটি বইও লেখেন, যার নাম ল্যান্ড অফ সেভেন সিস্টার্স। মূলত এরপরেই এই নামটি জনপ্রিয়তা অর্জন করে। এছাড়াও এই রাজ্যগুলো একে অপরের উপর নির্ভরশীল হলেও সংস্কৃতি পরিবেশের দিক থেকে তারা স্বতন্ত্র। চলুন ভারতের সেভেন সিস্টার রাজ্যগুলি সম্পর্কে সংক্ষিপ্ত জেনে আসি। অরুণাচল প্রদেশ উত্তর পূর্ব ভারতের একটি স্থলবিশিষ্ট রাজ্য অরুণাচল প্রদেশ। এর দক্ষিণে ভারতের অঙ্গরাজ্য আসাম, পশ্চিমে ভুটান, উত্তর ও উত্তর পূর্বে চীন এবং পূর্বে মায়ানমার। অরুণাচল প্রদেশের আয়তন তিরাশি হাজার সাতশো তেতাল্লিশ বর্গ কিলোমিটার এবং রাজধানী ইটানগর। চীনের তিব্বতের সাথে অরুণাচল প্রদেশের এক হাজার একশো উনতিরিশ কিলোমিটার দীর্ঘ আন্তর্জাতিক সীমানা রয়েছে। আসাম আঠারোশো ছাব্বিশ সালে ইয়ান্দাবো চুক্তির মাধ্যমে আসাম প্রথম ব্রিটিশ ভারতের অন্তর্ভুক্ত হয়। তবে স্বাধীনতার পর আসাম রাজ্যের পুনর্গঠন হয়। ভূমি অসমতল বা অসমভূমি হওয়ায় রাজ্যটি অসম পরবর্তীতে আসাম নামে অভিহিত করা হয়। আসামকে ঘিরে রয়েছে ত্রিপুরা, নাগাল্যান্ড, মেঘালয়, মিজোরাম, মণিপুর ও অরুণাচল প্রদেশ। আসামের আয়তন আটাত্তর হাজার চারশো আটত্রিশ বর্গ কিলোমিটার। আসামের আন্তর্জাতিক সীমানা রয়েছে প্রতিবেশী রাষ্ট্র ভুটান এবং Bangladesh এর সঙ্গে।
মেঘালয়। মেঘালয়ের রাজধানী শিলং। এটি ভারতের একুশতম রাজ্য। মেঘালয়ের আয়তন বাইশ হাজার চারশো উনত্রিশ বর্গ কিলোমিটার। গারো পাহাড়, খাসি পাহাড়, জয়ন্তিকা পাহাড়ের সমন্বয়ে গড়ে ওঠে এই রাজ্যটি। উনিশশো সত্তর সালে আসামের দুইটি জেলা থেকে বিচ্ছিন্ন হয়ে মেঘালয়ের জন্ম হয়েছিল। উনিশশো পাঁচ সালের ষোলোই অক্টোবর বাংলা ও আসামের এক নতুন প্রাদেশিক অংশ হিসেবে স্বীকৃতি লাভ করে। সংস্কৃতি ও ঐতিহ্য সমৃদ্ধ মেঘালয়কে প্রাকৃতিক সৌন্দর্যের কারণে প্রাচ্যের স্কটল্যান্ড বলা হয়। মিজোরাম। মিজোরামের রাজধানী আইজল। এটি উত্তর ও দক্ষিণ লুসাই পার্বত্য জেলাগুলোর সমন্বয়ে গঠিত। মিজোরামের আয়তন একুশ হাজার সাতাশি বর্গ কিলোমিটার। এটি ভারতের তেইশতম রাজ্য এবং প্রতিবেশী দেশ Bangladesh এবং মিয়ানমারে প্রায় সাতশো বাইশ কিলোমিটার এলাকা নিয়ে মিজোরামের সীমানা অবস্থিত। নাগাল্যান্ড। নাগাল্যান্ড রাজ্যের রাজধানী কোহিমা এবং বৃহত্তম শহর ডিমাপুর। এই রাজ্যের আয়তন ষোলো হাজার পাঁচশো উনাশি বর্গ কিলোমিটার। এটি ভারতের ক্ষুদ্রতম রাজ্যগুলোর মধ্যে একটি। ভারতের স্বাধীনতার ঠিক আগের দিন উনিশশো সাতচল্লিশ সালের চোদ্দ অক্টোবর নাগারা নিজেদের স্বাধীনতা ঘোষণা করেও সুফল পায়নি। উনিশশো একান্ন সালের মে মাসে নাগাল্যান্ড একটি স্বতঃস্ফূর্ত গণভোট অনুষ্ঠিত হয়। এতে নাগাদের স্বাধীনতার পক্ষে পূর্ণ সমর্থন প্রকাশ পায়, কিন্তু কেন্দ্রীয় সরকার তাদের পক্ষে সমর্থন করেনি। অবশ্য উনিশশো তেষট্টি সালে আসাম থেকে আলাদা করে ভারতের ষোলোতম রাজ্য হিসেবে গঠন করা হয় নাগাল্যান্ড। ত্রিপুরা। ভারতের তৃতীয় ক্ষুদ্রতম রাজ্য হল ত্রিপুরা, যার আয়তন দশ হাজার চারশো একানব্বই বর্গ কিলোমিটার। ত্রিপুরা রাজ্যের রাজধানী আগরতলা। রাজ্যটি প্রায় ছত্রিশ লাখ জনসংখ্যা সহ সপ্তম সর্বনিম্ন জনবহুল রাজ্যের অবস্থানে রয়েছে। এটি পূর্বে আসাম এবং মিজোরাম রাজ্য এবং উত্তর, দক্ষিণ ও পশ্চিমে Bangladesh দ্বারা বেষ্টিত। এছাড়াও ত্রিপুরা হল ভারতের অন্যতম শিক্ষিত রাজ্য, যেখানে সাক্ষরতার হার প্রায় সাতাশি দশমিক সাত পাঁচ শতাংশ। ত্রিপুরা উনিশশো উনপঞ্চাশ সাল থেকে ভারতের একটি অংশ হয়। উনিশশো ছাপ্পান্ন সালে রাজ্যটি কেন্দ্রশাসিত একটি অঞ্চলে রূপ নেয়। মণিপুর। ভারতের রত্নভূমি হিসেবে পরিচিত মণিপুরের রাজধানী হল ইম্ফল। এর আয়তন প্রায় বাইশ হাজার তিনশো সাতাশ বর্গ কিলোমিটার। উনিশশো সাতানব্বই সালে রাজধানীটি পূর্ব ইম্ফল ও পশ্চিম ইম্ফল নামে দুইটি ভাগে বিভক্ত হয়। ভারতের স্বাধীনতার পর মণিপুর সংবিধান আইন প্রতিষ্ঠিত হয়। এরপর উনিশশো বাহাত্তর সালের একুশ জানুয়ারি মণিপুর পূর্ণ রাজ্যের মর্যাদা অর্জন করে। উনিশশো সাতচল্লিশ সালে মণিপুর স্বাধীন রাজ্য হিসেবে আত্মপ্রকাশের ইচ্ছা প্রকাশ করে। পার্শ্ববর্তী বার্মার আগ্রাসী মনোভাবে উনিশশো উনপঞ্চাশ সালে রাজা বোধচন্দ্র সিং ভারত অন্তর্ভুক্তির সম্মতিপত্রে সই করেন। উনিশশো ছাপ্পান্ন সালে এটি কেন্দ্রশাসিত রাজ্য হয় এবং উনিশশো বাহাত্তর সালে তা পূর্ণ রাজ্যের মর্যাদা পায়।
এই সাতটি রাজ্য জাতিগত এবং ধর্মীয় বৈচিত্র্য বিদ্যমান থাকলেও রাজনৈতিক, সামাজিক এবং অর্থনৈতিক ক্ষেত্রে তাদের মিল রয়েছে। ভূ রাজনৈতিকভাবে এদের অবস্থান, প্রাকৃতিক সম্পদ এবং বৈচিত্র্যময় সামাজিক কাঠামোর কারণে সারা বিশ্বে অতুলনীয়। স্থানীয় আদিবাসী রাজারা দীর্ঘদিন এসব অঞ্চল শাসন করে। গারো, খাসিয়া, ত্রিপুরা, বোরো, মিজো আদিবাসী অধ্যুষিত রাজ্যগুলোর আদিবাসীরা দীর্ঘদিন ধরে নাগাল্যান্ড, মণিপুর, অরুণাচল, মিজোরাম, আসাম রাজ্য নিয়ে নাগা স্বাধীন ভূমি গড়ার দাবি তুলেছে। সম্প্রতি ভারতের স্বাধীনতা দিবসে মণিপুর রাজ্যে কয়েক হাজার লোক নাগা পতাকা উড়িয়ে স্বাধীন ভূমির পক্ষে সমর্থন দেয়। ফলে বিষয়টি বিশ্ববাসীর নজরে আসে। এ সাতটি রাজ্য চতুর্দিক দিয়ে অন্যান্য রাষ্ট্রের স্থলভাগ দিয়ে বেষ্টিত। ফলে ভারতের মূল ভূখণ্ডের সাথে এই রাজ্যগুলো যোগাযোগ রক্ষা করা হয় মাত্র ষাট কিলোমিটার দৈর্ঘ্যের একটি সরু পথ দিয়ে। ভারত Bangladesh এর মধ্য দিয়ে এ সাতটি রাজ্যের সাথে সড়ক, রেল ও নৌপথে ট্রানজিট স্থাপনে বিশেষভাবে আগ্রহী। কিন্তু বিশ্লেষকদের দাবি, এমন ট্রানজিট ভারতের স্বার্থ হাসিল করলেও Bangladesh এর অর্থনীতি বিবেচনায় তেমন সুফল আনতে পারবে না। সম্প্রতি ডক্টর মোহাম্মদ ইউনূস বলেন, Bangladesh কে কেউ অস্থিতিশীল করতে চাইলে চারদিকে অস্থিতিশীলতা ছড়িয়ে পড়বে। প্রতিবেশী মিয়ানমার, ভারতের সেভেন সিস্টার্স, পশ্চিমবঙ্গের সব জায়গাতে ছড়িয়ে পড়বে অস্থিরতা। ভারতের এক সংবাদ মাধ্যমে তার এমন আশঙ্কা প্রকাশের পর থেকেই নতুন করে আলোচনায় আসতে শুরু করে এই সেভেন সিস্টার্স।